এই খবরটি নিবেদন করছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি, আপনার সন্তানের স্বপ্নের ভবিষ্যৎ গড়ে তোলার একমাত্র সঠিক ঠিকানা।
হলদিয়ার এক্সাইড ব্যাটারি শ্রমিক ইউনিয়নদের নির্বাচনের বিজেপির সহযোগী দল উনিশটি আসনের মধ্যে চোদ্দটি আসন পায় আর তৃণমূল পায় পাঁচটি। সেখানে জয়লাভ করলেও শ্যামনগরের এক্সাইড ব্যাটারি কারখানার ইউনিয়নের নির্বাচন দশ বছরের উপর বন্ধ রয়েছে। এই নিয়ে মুখ খুললেন ভাটপাড়ার বিধায়ক এবং শ্যামনগর এক্সাইড ব্যাটারি শ্রমিক ইউনিয়নের নেতারা। এক্সাইড ব্যাটারি ফ্যাক্টরি প্রসঙ্গে ভাটপাড়ার বিধায়ক পবন সিং বলেন, দীর্ঘদিন হয়ে গেল শ্যামনগর এক্সাইড ব্যাটারি ফ্যাক্টরিতে কোনো নির্বাচন হয়নি। গেট মিটিং পর্যন্ত করতে দেয় না তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা।
এরকম ইলেকশন করলে ও হেরে যাবে, এই জন্যে ভয় আছে।
কে কাকে ভয় পাচ্ছে?
কে কাকে ম্যানেজমেন্ট ভয় করছে, আইএনটিইউসি যে ইউনিয়ন আছে ওর থেকে ভয় করছে,
ইলেকশন করলে হয়ে যাবে।
ও হেরে যাবে। যেরকম আপনার হয়েছে হলদিয়ার মধ্যে ইলেকশন হলে হেরে গেছে, ওর ভয় তো এখানেও আছে। বিজেএমএম ব্যাপার নেই এখানে, বাকি ইউনিয়নও আপনি দেখবেন না ওর ওরকম প্রভাব নেই। বাকি ইউনিয়নে আমি জানি না এখনও ওখানে অ্যাকসেপ্টেবল আছে কি না। বিজেএমএমকে যাকে আমার সাপোর্ট থেকে বিজেএমএম ওখানে নিজে প্যানেল জমা করতে চায়, এই জন্যে করতে দেয় না।
Bureau report, news Banga time.